প্রিয় বন্ধুরা, তুমি কি জানো এমন ৫টি ক্ষতিকারক অভ্যাস আছে যা আসলে একজন ব্যক্তির সৌন্দর্য হ্রাস করতে পারে এবং তাকে বৃদ্ধ ও নিস্তেজ দেখাতে পারে? এর মূল কারণ হল আল্লাহ তার ঐশ্বরিক আলো মুখ থেকে সরিয়ে নেন, যার ফলে মানুষ উজ্জ্বলতা হারায় এবং প্রাণহীন দেখায়। পবিত্র কোরআনে আল্লাহ বারবার আমাদের সতর্ক করেছেন এই ধ্বংসাত্মক অভ্যাসগুলি সম্পর্কে, যাতে আমরা এগুলো এড়াতে পারি। আমরা হয়তো ভাবি, আমি মোটেও আকর্ষণীয় নই, কিন্তু আসল সমস্যা হল প্রতিদিনের ছোট নীরব অভ্যাসগুলো ধীরে ধীরে তোমার উজ্জ্বলতা, সৌন্দর্য, মর্যাদা এবং ভেতরের উপস্থিতি কেড়ে নেয়, যা তোমাকে প্রকৃত অর্থে উজ্জ্বল করে তোলে। আধুনিক বিজ্ঞানও একমত যে এই অভ্যাসগুলো সত্যি আমাদের শরীর এবং মন উভয়কেই প্রভাবিত করে। আকর্ষণীয় বিষয় হল, কোরআন আমাদেরকে ১৪০০ বছরেরও বেশি সময় আগে এই আচরণসমূহ সম্পর্কে সতর্ক করেছিল। এই ভিডিওর শেষে তুমি জানতে পারবে একটি পরীক্ষিত দোয়া, যা নিয়মিত পাঠ করলে আল্লাহর ইচ্ছায় তোমার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করতে এবং হারানো সৌন্দর্য পুনরুদ্ধার করতে সাহায্য করে। ইসলামে সৌন্দর্য কেবল বাহ্যিক চেহারার উপর নির্ভর করে না, এটি অন্তরের আলো, নৈতিকতা এবং আল্লাহর কাছে প্রিয় হতে চাওয়ার সঙ্গে সম্পর্কিত। প্রকৃত সৌন্দর্য হল অভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় দিকের প্রতিফলন। এখানে নূর শব্দের অর্থ কেবল আলোক নয়, এতে আধ্যাত্মিক গভীরতা রয়েছে, হৃদয়ের আলো যা আমাদের চেহারায় প্রতিফলিত হয়। শুরু করার আগে মন্তব্য বিভাগে এই দোয়াকে লিখুন, হে আল্লাহ, তোমার আলো দিয়ে আমার মুখ আলোকিত করো।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রদ্ধেয় দর্শক। প্রথম ক্ষতিকারক অভ্যাস হল মানসিক চাপ। যখন মন ক্রমাগত চাপের মধ্যে থাকে, তখন শরীর কর্টিসল নামক হরমোনের অতিরিক্ত উৎপাদন শুরু করে। কর্টিসলের অতিরিক্ত মাত্রা ত্বকের কোলাজেনকে ক্ষতিগ্রস্ত করে, প্রদাহ সৃষ্টি করে, বলিরেখা বাড়ায়, চুল পড়ে যায় এবং মুখকে তার সময়ের অনেক আগে বৃদ্ধ দেখায়। আপনি সহজেই চাপের মধ্যে থাকা ব্যক্তিকে চিনতে পারেন। তাদের চোখে নিস্তেজতা, মুখের ক্লান্তি এবং ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা হারিয়ে যাওয়া সবই তাদের ভেতরের বোঝা প্রকাশ করে। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, প্রকৃতপক্ষে আল্লাহর স্মরণে হৃদয়ে শান্তি পায়। লক্ষ্য করুন, আল্লাহ পৃথিবীতে শান্তির প্রতিশ্রুতি দেননি, বরং হৃদয়ের ভেতরে শান্তির প্রতিশ্রুতি দিয়েছেন। এমন এক গভীর প্রশান্তি যা কেবল বিশ্বাসী আনতে পারে।
আধুনিক গবেষণাও এই চিরন্তন সত্যকে সমর্থন করে। যখন একজন ব্যক্তি নামাজ পড়ে, গভীর প্রশ্বাস প্রশ্বাস নেয়, তখন কর্টিসলের মাত্রা কমে যায়, হৃদস্পন্দন স্থিতিশীল হয় এবং মন ধীরে ধীরে শান্তিতে ফিরে আসে। মানসিক চাপ আপনার সৌন্দর্য কেড়ে নেয়, কিন্তু আল্লাহর স্মরণ তা পুনরুদ্ধার করে। দ্বিতীয় ক্ষতিকারক অভ্যাস হল ঘুমকে অবহেলা করা। ঘুম কখনো অলসতার চিহ্ন নয়, এটি আল্লাহ তৈরি একটি ঐশ্বরিক পুনর্নবীকরণ ব্যবস্থা। রাতে ঘুমের সময় মস্তিষ্ক শরীর থেকে ক্ষতিকারক পদার্থ পরিষ্কার করে, ত্বক কোলাজেন পুনর্গঠন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা পরবর্তী দিনের জন্য পুনরায় সেট হয়।
গবেষণায় দেখা গেছে, যারা পর্যাপ্ত ঘুম পান না, তাদের ত্বক প্রায়ই নিস্তেজ এবং উজ্জ্বলতা হারিয়ে যায়, এমনকি তাদের ভঙ্গিও ক্লান্তি প্রতিফলিত করে। এইভাবে মানসিক চাপ ও ঘুমের অভাব দুই একসাথে আমাদের ভেতরের আলো এবং বাহ্যিক সৌন্দর্য কমিয়ে দেয়। আল্লাহ কোরআনে বলেন, এবং আমরা তোমাদের ঘুমকে বিশ্রামের উপায় করেছিলাম। এই আরবি শব্দের গভীর অর্থ হল সম্পূর্ণ বিচ্ছিন্নতা ও পুনঃস্থাপন, যা শরীর এবং আত্মাকে ভারসাম্য ফিরে পেতে সাহায্য করে। এই ঐশ্বরিক পুনঃস্থাপনের অভাবে একজন ব্যক্তি ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে। মুখ তার উজ্জ্বলতা হারায়, মন মনোযোগ হারায় এবং শরীর ক্লান্ত হয়ে যায়। আধুনিক বিজ্ঞান আজ কেবল সেই সত্য আবিষ্কার করছে যা কোরআন শতাব্দী আগে বলেছিল। তৃতীয় ক্ষতিকারক অভ্যাস হল নেতিবাচক কথা বলা। বিজ্ঞান দেখায়, তুমি যেসব শব্দ উচ্চারণ করো তা শুধুমাত্র অন্যদের উপর প্রভাব ফেলে না, বরং নিজের মনকেও গঠন করে। ক্রমাগত অভিযোগ, পরচর্চা বা নেতিবাচকতা মানসিক চাপ বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে এবং এমন একটি ভারী শক্তি তৈরি করে যা মানুষ আপনার চারপাশে অনুভব করতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, একে অপরের গিবাত করো না। এই আয়াত কেবল পরচর্চা নিষিদ্ধ করে না, বরং ব্যাখ্যা করে কেন এই ধরনের আচরণ এত অপ্রীতিকর এবং বিরক্তিকর মনে হয়। নেতিবাচক শব্দগুলো শুধু সম্পর্ক এবং খ্যাতি ক্ষতিগ্রস্ত করে না, বরং ব্যক্তিগত আকর্ষণ এবং মানুষের প্রতি প্রভাবকেও কমিয়ে দেয়। চতুর্থ অভ্যাস হল খারাপ খাদ্যাভ্যাস। আমরা যেভাবে খাই সেটাই আমাদের শরীরের বাস্তব ছবি।
ত্বক, চুল এবং শরীরের প্রতিটি কোষ তৈরি হয় খাদ্যের মাধ্যমে প্রাপ্ত পুষ্টি উপাদান দিয়ে। অতিরিক্ত চিনিযুক্ত, ভাজা এবং প্রক্রিয়াজাত খাবার অক্সিডেটিভ স্ট্রেস সৃষ্টি করে এবং বার্ধক্য ত্বরান্বিত করে। অন্যদিকে ফল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ প্রাকৃতিক খাবার কোষের ক্ষতি কমায় এবং ত্বককে সতেজ রাখে।
কোরআনে আল্লাহ বলেন, হে মানবজাতি, পৃথিবীতে যা বৈধ এবং পবিত্র তা খাও। এই নির্দেশ আমাদের শুধু শারীরিক স্বাস্থ্যের জন্য নয়, বরং বাহ্যিক সৌন্দর্য ও প্রাণশক্তি রক্ষার জন্যও গুরুত্বপূর্ণ। লক্ষ্য করুন, আল্লাহ কোরআনে কেবল বৈধতা নয়, বরং পবিত্রতা, পরিষ্কার, স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবারের উপর বিশেষ জোর দিয়েছেন। অর্থাৎ যদি কোনো খাদ্য বৈধ হলেও তা অস্বাস্থ্যকর বা জাঙ্ক ফুডের মতো অপবিত্র হয়, তাহলে তা শরীর ও অভ্যন্তরীণ আলো উভয়েরই ক্ষতি করতে পারে। পঞ্চম অভ্যাস হল অহংকার। মনস্তাত্ত্বিক গবেষণায় দেখা গেছে, মানুষ প্রাকৃতিকভাবেই গর্বিত বা অহংকারী অভিব্যক্তি অপছন্দ করে। অন্যদিকে নম্রতা এবং বিনয় সর্বজনভাবে আকর্ষণীয় বৈশিষ্ট্য হিসেবে বিবেচিত হয়। কোরআনে আল্লাহ বলেছেন, পৃথিবীতে অহংকারী হয়ে হাঁটবেন না। অর্থাৎ আল্লাহ অহংকারী ও গর্বিত ব্যক্তিকে পছন্দ করেন না। নম্রতা এমন একটি বৈশিষ্ট্য যা প্রকৃত সৌন্দর্যকে প্রাকৃতিক উজ্জ্বলতা দেয়। বিপরীতে অহংকার ইভেন সবচেয়ে নিখুঁত মুখকেও নষ্ট করে দিতে পারে। শালীনতা ও বিনয় সাধারণ বৈশিষ্ট্যগুলোকে এমন এক অনন্য উজ্জ্বলতা প্রদান করে যা প্রকৃত সৌন্দর্যকে আরও উদ্ভাসিত করে। চূড়ান্ত সত্য হল, তোমার ভেতরের আলো বা আধ্যাত্মিক সৌন্দর্য জন্মগতভাবে নষ্ট হয় না। এটি কমে যায় কেবল নিম্নলিখিত কারণে: মানসিক চাপ, ঘুমের অভাব, নেতিবাচক কথাবার্তা, অস্বাস্থ্যকর খাদ্য, অহংকার। এই অভ্যাসগুলো থেকে মুক্তি পেলে তোমার অভ্যন্তরীণ সৌন্দর্য ও প্রাকৃতিক উজ্জ্বলতা পুনরায় ফিরে আসে। কিন্তু কোরআন ইতিমধ্যেই আমাদেরকে নির্দেশনা দিয়েছে, আল্লাহ স্মরণে শান্তি খুঁজে পাওয়া, ঘুমের মাধ্যমে শরীর ও মন পুনঃস্থাপন, পবিত্রতা বজায় রাখা, স্বাস্থ্যকর খাদ্যগ্রহণ এবং চরিত্রে নম্রতা। সত্যিকারের উজ্জ্বলতা অর্জনের জন্য তোমার কোনো বাহ্যিক ফিল্টারের প্রয়োজন নেই। প্রয়োজন শুধু আল্লাহ যেভাবে তোমাকে সৃষ্টি করেছেন সেই সৃষ্টির সাথে সামঞ্জস্যপূর্ণ অভ্যাস।
এবার আমরা একটি বিশেষ অভ্যাস ভাগ করব যা নিয়মিত পালন করলে ইনশাআল্লাহ তোমার মুখ আলোতে আলোকিত হতে পারে। তবে এর কিছু শর্ত ও নিয়ম রয়েছে। প্রথমে তোমাকে অন্যায় ও গীবত থেকে মুক্ত থাকতে হবে। যদি তুমি অন্যের অধিকার লঙ্ঘন করো, তাহলে প্রার্থনা গ্রহণযোগ্য হবে না। সর্বদা পবিত্রতা বজায় রাখো এবং অন্যকে ক্ষতি বা কষ্ট দেয় এমন কিছু বলো না। যদি এই শর্তগুলি পূরণ হয়, তবে এই অভ্যাস তোমার জীবনে কার্যকর হবে। যখনই সম্ভব প্রতিদিন এই প্রার্থনাটি করো, উচ্চারণ করো, হে আল্লাহ, তোমার আলো দিয়ে আমার মুখকে আলোকিত করো। আমরা আশা করি এই নিয়মিত প্রার্থনার মাধ্যমে সর্বশক্তিমান আল্লাহ তোমার হৃদয় এবং বাহ্যিক রূপ উভয়কে আলোকিত করবেন। চলুন সবাই একসাথে বলি, আমিন।